বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার আসরের নমাজের পর তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য 4 নং বুরুঙ্গা ইউনিয়ন বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে বুরুঙ্গা বাজার কেন্দ্রীয় জামে মসজিদ প্রাঙ্গণে দোয়া মাহফিল পরবর্তী প্রতিক্রিয়া ব্যক্ত করবেন বুরুঙ্গা ইউনিয়নের কৃতি সন্তান, ওসমানীনগর উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন জনাব মজাহিদুল ইসলাম মজাহিদ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে এখানে হাজির হয়েছি। বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পরপর তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, দেশমাতা মরহুমা বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় বিএনপি অঙ্গ সংগঠন কর্তৃক আমরা বুরুঙ্গা কেন্দ্রীয় জামা মসজিদে এক দোয়া মাহফিলের আয়োজন করেছিলাম। খালেদা জিয়া অসুস্থ অবস্থায় 18 কোটি মানুষের কাছ থেকে যে হৃদ্যতা পেয়েছেন, যে সম্মান পেয়েছেন, আমার মনে হয় পৃথিবীর ইতিহাসে এটা বিরল ঘটনা। আমরা বিএনপি পরিবারের যারা আছি, তার বাইরে দেশের 18 কোটি মানুষকে বলবো, মরহুমা বেগম খালেদা জিয়ার পথ অনুসরণ করে আমরা যাতে চলতে পারি, এ দেশকে বাঁচিয়ে রাখতে পারি, এদেশের 18 কোটি মানুষের বাক স্বাধীনতা যেন কোনোদিন আর রুদ্ধ না হয়। আমরা ওনার মাগফিরাত কামনা করি, ওনার <clears throat> জান্নাতে যেন সর্বোচ্চ মোকাম আল্লাহ তাআলা দান করেন <clears throat> এবং ওনার শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। ইলিয়াস আলী আমাদের মাঝে নেই। 2012 সালে 17 এপ্রিল নিখোঁজ হয়েছিলেন। কোথায় আছেন, কীভাবে আছেন, আমরা কিছুই জানি না। যেখানে থাকেন, যেভাবে থাকেন, আল্লাহ যেন ওনাকে ভালো রাখে, সুস্থ রাখে, মান সম্মানে রাখে, এই দোয়া ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।